প্রিয় দর্শক, আপনারা সকলেই কিন্তু একটি বিষয় জানেন যে দেওয়ানবাগ শরীফ অর্থাৎ মদনপুরে যে একটি দেওয়ানবাগীর খানকা রয়েছে, অর্থাৎ তার একটি মাজার রয়েছে, সেই মাজারটি কিন্তু ইতিমধ্যে সেতে ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই ক্ষয়ক্ষতির জন্য কোনো দলীয় বা কেউ কিন্তু অর্থাৎ রাজনৈতিক ইস্যুতে কিন্তু করা হয়নি, বরং এটি দীর্ঘদিন ধরে কিন্তু এই দেওয়ানবাগীর সাথে চুক্তি ছিল এলাকাবাসীর যে এখানে কোনো ধরনের মাহফিল অর্থাৎ উরস এবং গান বাজনা অশৃঙ্খল কিছু করতে পারবে না, এমনটি কিন্তু চুক্তি ছিল এলাকাবাসীর সাথে। সেই চুক্তি ভেঙে কিন্তু দেওয়ানবাগী এখানে শুক্রবারে বিশাল উরসের ব্যবস্থা করেছে এবং যে উরসটি করেছে এটি আসলেও ব্যাপক তিনি প্রচার করেন এবং পুরো এলাকা জুড়ে কিন্তু তিনি এখানে ডেকসেট বাজিয়ে একটি এমন পরিস্থিতি সৃষ্টি করেন বা অনেক মানুষও এখানে কিন্তু জমায়েত করেন। তিনি এই একটি ফেতনা সৃষ্টি করেন কিন্তু প্রতি বছর বা বারবারই। কিন্তু তাদের সাথে পূর্বে থেকে চুক্তি ছিল এখানে শুধু কৃষিকাজ করতে পারবে এবং কৃষিকাজের জন্য সাময়িক সময়ের জন্য কিছু লোক থাকতে পারবে, অর্থাৎ সাময়িক সময় বলতে এখানে এই কৃষিকাজের জন্য তারা আসতে পারবে এবং কৃষিকাজ করে এখান থেকে ফসলাদি উৎপাদন করাটাই মানে তাদের বৈধ ছিল। আর বাদবাকি তারা যেটা করেছে, এই যে আমি ঘরটার মধ্যে যে ঘরটিতে ঢুকতেছি, ঘরটিতে একটি বাবার বিশাল ছবি আছে এবং ছিল, এটি এখন নেই। এই ছবিটি কিন্তু মুরিদরা তারকে সেজদা করতো। এই যে আমি যদি ভুল না করি তাহলে ওই যে সোজা যে আপনারা দেখতেছেন এখানে একটি স্থান রয়েছে, এ জায়গায় একটা বিশাল ব্যানার থাকে এবং সেই জায়গায় তারা কদম মুচি করে। আপনারা ইউটিউবে যদি সার্চ দেন তাহলে শুনতে পারবেন যে কদম মুচি আসলে কীভাবে করে। তারা কিন্তু এটা আল্লাহকে সেজদা দেওয়া, আল্লাহ শির দিয়েছে সেজদা দেওয়ার জন্য, সেই জায়গায় কিন্তু দেওয়ানবাগীকে সেজদা দিত তার মুরিদরা। তো প্রিয় দর্শক, আমি পরিশেষে একটি কথা বলবো, এই যে সংঘর্ষের কারণ হলো দেওয়ানবাগীর কিন্তু মুরিদ, তারাই কিন্তু আগে এলাকাবাসীর উপর যাবে। এবং প্রিয় দর্শক, আমি এটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই দেওয়ানবাগী কিন্তু আগে এই এলাকাবাসীর কিন্তু দুজন ব্যক্তিকে শহীদও করে দিয়েছিল। সেই শহীদরা কিন্তু এই এলাকাবাসীর ছিল। তবে এইবার যেটি হয়েছে সেটি কিন্তু আসলে কেউ কোনো মানুষের উপর আক্রমণ হয়নি বললেই চলে, কেউ আহত বা নিহত কেউ কিছুই হয়নি। তবে এখানে যেটি হয়েছে এটি দেওয়ানবাগীর মুরিদের জন্য হয়েছে, তারা উচ্ছৃঙ্খল অবস্থায় উরুসটি পালন করছিল।